Diamond Harbour Lok Sabha কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে BJP প্রার্থী করেছে অভিজিৎ দাসকে। অভিজিৎ দাস এলাকায় ববিদা নামেই জনপ্রিয়, আর তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দু হাজার নয় এবং দু হাজার চোদ্দ এই দুটো লোকসভা নির্বাচনই আপনি হেরেছেন, আবার আপনাকে দল টিকিট দিয়েছে, কিন্তু মানুষ এবার কেন আপনাকে ভোট দেবে? দুবার তো তারা আপনাকে হারিয়ে দিয়েছে।
আপনি এমন বলছেন। আচ্ছা, দু হাজার নয় BJP কোথায় ছিল এখানটায়? টু থাউজেন্ড ফোরটিন পুরো রাজ্যের অ্যাভারেজ ভোট ছিল সেভেন্টিন পার্সেন্ট, নিশ্চয়ই জানেন। তারপর তো অবশ্য BJP নেতারা ছিলেন। সেখানে দক্ষিণ চব্বিশ পরগনায়, সেখানে গ্রামের দিকে মোদিজির হাওয়া আসেনি। সেখানটা একার ক্যাপাবিলিটি, যেখানে যে কোনো জেলা সংগঠন ছিল না, কিছুই ছিল না, মাত্র একটা এমএলএ ছিল আমাদের শমীক ভট্টাচার্য। সেখানটায় এই Abhijit Das Bobby ভোট পেয়েছিল সিক্সটিন পার্সেন্ট। আর টু থাউজেন্ড ফোরটিনের ববি, টু থাউজেন্ড ফোরটিনের BJP আর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ববি এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের BJP আকাশ পাতাল তফাৎ।
Diamond Harbour মডেলকে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রচার করেন। তিনি তার দাবি যে তিনি ডায়মন্ড হারবারকে ঢেলে সাজিয়েছেন। আপনার ভোটের লড়াইয়ে প্রচারে ইস্যু কি?
এখানে সবাই জানে করোনা ভাইরাসের থেকে মারাত্মক, is nothing but a virus. ও আসার পর এখানকার সন্ত্রাস আরম্ভ হয়। ও অ্যাকচুয়ালি ছাপ্পা মারা এমপি, ছাপ্পা মেরে ভোটে যেতে এমপি। এই ছাপ্পা মারা একজন জিতে আসা একজন এমপি, যে জিতে আসার পর টু গত দশ বছর ধরে এখানে কোনো পঞ্চায়েত ভোট হয় না, কোনো মিউনিসিপ্যাল ভোট হয় না। তারাই বসে বলে দিচ্ছে, বলছে অভিষেক ব্যানার্জিকে ভারতীয় সংবিধানকে উন্নয়ন করার পাওয়ার দিয়েছে।
ডায়মন্ড হারবারের তো অনেক উন্নয়নও হয়েছে।
ও একজন বিরোধী দলের সাংসদ হিসেবে কত টাকা পাবে আনতে? মাত্র পাঁচ কোটি টাকা লোকাল এরিয়া ডেভেলপমেন্ট। তা লোকাল এরিয়া ডেভেলপমেন্টে পাঁচ কোটি মানে উনিশশো বারোটা বুথ, এখন হচ্ছে উনিশশো উনষাটটা বুথ। এই মোরাললেস দু হাজার বুথকে যদি পাঁচ কোটিকে যদি আপনি ভাগ করেন, তো অ্যাভারেজ প্রত্যেকটা বুথে পঁচিশ হাজার টাকা করে আসছে ম্যাক্সিমাম ডেভেলপমেন্ট। পঁচিশ হাজার টাকা বুথে ডেভেলপমেন্ট আপনি কী খরচা করতে পারবেন? ম্যাক্সিমাম একটা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। অভিষেক ব্যানার্জির এমপি ল্যাডের পুরো ফাইল গত দশ বছরে ও টোটাল এনেছে কত? প্রথম পাঁচ বছরে পাঁচ বছর পঁচিশ কোটি টাকা, পরের পাঁচ বছরের মধ্যে প্রথম দু বছর করোনার জন্য সাত চার চার আট কোটি টাকা কেটে নিয়েছে, তারপরে পনেরো কোটি টাকা আর এক এক দু কোটি টাকা, সতেরো কোটি টাকা। দশ বছর টোটাল এই ডায়মন্ডের জন্য আনতে পেরেছে বিয়াল্লিশ কোটি টাকা। এই বিয়াল্লিশ কোটি টাকার একটা পয়সা বেশি আনার ওর ক্ষমতা আছে? এই বিয়াল্লিশ কোটি টাকার মধ্যে এত বড় অপদার্থ যে বিয়াল্লিশ কোটি টাকার খরচা করার অভিমত হয়নি। এর মধ্যে পাঁচ কোটি চার লক্ষ, আমার কথা নয়, পাঁচ কোটি চার লক্ষ একত্রিশ হাজার ছশো টাকা ফেরত চলে গেছে।
এটা আমাদের ডায়মন্ডের ডেভেলপমেন্টের টাকা, লোকাল এরিয়া ডেভেলপমেন্টের টাকা। আপনাকে আমার কথা বিশ্বাস করতে হবে না। M P LAD dot India dot com খুলুন, পাঁচশো তেতাল্লিশটা এমপির পুরো হিস্ট্রি রয়েছে বা যে কী তারা কাজ করেছে। আর ও এখানে বলছে পাঁচ হাজার ছশো কোটি টাকাও ডেভেলপমেন্ট করেছে। কী করে করবে? পঞ্চায়েতের টাকা এবং কর্পোরেশনের টাকা ও কমিশন পেয়েছে প্রচুর, অন্তত আট থেকে দশ হাজার টাকা নিয়ে চলে গেছে ডায়মন্ডের ডেভেলপমেন্ট টাকাটা যেটা সেন্ট্রাল এসেছিলো। পঞ্চায়েতের টাকা কীরকম আসে জানেন? দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো অবধি প্রতিটা গ্রাম পঞ্চায়েতে অ্যাভারেজ সতেরো কোটি তেইশ লক্ষ টাকা করে এসছে, অর্থাৎ প্রতিটা বুথে সোয়া এক কোটি পাঁচ বছরে। ও সেখানে পাঁচ বছরে ও পেয়েছে সোয়া এক লাখ ডেভেলপমেন্ট বাবদ, তাহলে ও আনতে পেরেছে সোয়া এক লাখ, সেন্ট্রাল গভর্নমেন্ট পাঠিয়েছে সোয়া এক কোটি। এই দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশের একত্রিশে মার্চ অবধি ছাব্বিশ কোটি তেত্রিশ লক্ষ টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা এসছে অ্যাভারেজ প্রতিটা পঞ্চায়েতে, অর্থাৎ প্রায় পৌনে দু কোটি বুথে গড়ে। আমি বোঝাতে পারছি? অর্থাৎ দশ বছরে তিন কোটি টাকার বুথে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা এসছে। কোনো ব্যক্তি বলতে পারবে যে তিন কোটি কেন তিন লক্ষ টাকার কাজ দেখেছে? তাহলে এই টাকাটা কোথায় গেল? এই জন্যই যে বলে না যে পঞ্চায়েত ইলেকশন কেন অভিষেক ব্যানার্জি করতে দিচ্ছে না, কেন মিউনিসিপ্যাল ইলেকশনও করতে দিচ্ছে না, মেইন হচ্ছে টাকা। এই মধু সমীর মিত্র তো আগে পাঁচ বছর এমপি ছিল, সেও তো তৃণমূলের এমপি ছিল, কেউ তো বলতে পারবে না তার আমলে সন্ত্রাস হয়েছে, তার আমলে পঞ্চায়েত নির্বাচন বন্ধ হয়েছে, তার মতো দু হাজার তেরো পঞ্চায়েত হয়েছিল, প্রচুর BJP সিট পেয়েছিল, সিপিএম সিট পেয়েছিল। কেই এমন মিরাকল উঠলো যেখানে এবারে ভোটগুলো হচ্ছে না, যেখানে কুড়িটা বুথ সেখানে আঠেরোটা BJP পাবে, একটা করে বুথ ছেড়ে দিয়েছে যাতে হাইকোর্টকে শো করানো যায়, এই তো তাও BJP জিতেছে। এটা সেখানে নাটক চলছে এবং মিডিয়াকে কভারেজ করতে দিচ্ছে না, জার্নালিস্টদের পেটানো হচ্ছে, তাদেরকে কেস দিয়ে দিচ্ছে।
এই যে এই diamond harbour lok sabha কেন্দ্রের সাতটা বিধানসভা অঞ্চলে যে কাজ হয়েছে, রাজ্য সরকারের যে উন্নয়নমূলক প্রকল্পের কাজগুলো হয়েছে, যা সাধারণ মানুষের যে জলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা যেগুলো মিটেছে, তার ডিভিডেন্ড কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারের ভোটে পাবেন না?
এই টাকার সঙ্গে অভিষেকের কি সম্পর্ক? এটা কেউ দাদুর টাকা? ও তো পাবে হচ্ছে সাংসদ হিসাবে বিয়াল্লিশ কোটি টাকা টোটাল আনতে পেরেছে। এই টাকাও যদি নাও থাকতো এমনিই তো কাজ হতো, কারণ ম্যাক্সিমাম সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা। যেমন আপনাকে বলছি জল জীবন মিশনের পুরো টাকা ফাইল দক্ষিণ চব্বিশ পরগনা পুরো পুরো পেমেন্ট করে নিয়েছে। আপনি এখানে যেতে হবে না, নোদাখালির কাছে যেখানে জলের পাম্প বসানো আছে, আপনি ওর কাছে বাউলির কাছে যান, গ্রামগুলোতে করুন জল পায় না, জল পায় না, জলের ট্যাঙ্ক যায় এখানটায় লোককে জল দেওয়ার জন্য। তো জল জীবন মিশনের কাজ সম্পূর্ণ করেনি, সিক্সটি পার্সেন্ট কাজ হয়নি, টাকা সব স্যাংশন হয়ে শেষ হয়ে রয়েছে। আপনি এখানে দেখুন না পাইপগুলো পড়ে আছে, এই যে আমার এখানে ঢুকতে গিয়ে আপনি দেখবেন জলের পাইপগুলো পড়ে আছে, সব জল জীবন মিশনের টাকা। তো কাজ কমপ্লিট করেনি এরা। এই যে রাস্তাঘাটের অবস্থা দেখুন, দাঁত বের করা রয়েছে, প্রধানমন্ত্রী আয় সড়ক যোজনার টাকাগুলো সব স্যাংশন হয়ে রয়েছে, একই রাস্তা তিনবার টাকা স্যাংশন করিয়ে নিয়েছে।
ও পঞ্চায়েতের টাকা ও দেখাচ্ছে ও কাজ করেছে। এখানে কিভাবে ঘরের টাকাগুলো গরিব মানুষদের পাচ্ছে, আপনি প্রত্যেকটা গরিব মানুষ যাদের মাটির ঘর আছে, যাদের টালি ঘর আছে, গিয়ে জিজ্ঞেস করুন তো। এরা তিনতলা বাড়ির পাশে যে ধরুন গোয়াল ঘর রয়েছে সেই ছবি নিয়ে নিচ্ছে। তৃণমূল পার্টি অফিসে বসে লিস্ট তৈরি হচ্ছে, যাদের ঘর দেওয়া হচ্ছে যে তোমাদেরকে টাকা দেওয়া হবে, এই টাকার পঞ্চাশ হাজার টাকা করে পার ঘর পিছু আমাদের কমিশন দিতে হবে। তার একটা বিশাল অংশ যাচ্ছে ভাইপোর কাছে। পঞ্চায়েত থেকে কমপক্ষে পাঁচ থেকে ছ হাজার কোটি টাকা লুটে নিয়ে চলে গেছে ও। আমি দায়িত্ব নিয়ে বলছি তো।
দুর্নীতির অভিযোগ করছেন আপনারা, কিন্তু শ্বেতপত্র কেন প্রকাশ করছেন না? এটা তো বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপনারা কেন্দ্রীয় সরকার শ্বেতপত্র প্রকাশ করুক। তার
কে বলেছে? কে বলেছে? আপনি ওয়েট করুন না, বাইশশো পৃষ্ঠার ওর এগেনস্টে চার্জশিট জমা পড়েছে ইডির কাছে। এখন ভোটের সময় যদি ওকে অ্যারেস্ট করা হতো আপনারাই বলতেন শহীদ শহীদ হয়েছে, শহীদ হিসেবে তকমা লাগিয়েও দিয়ে, যে ওর পিসি যে ভোটের আগে মুহূর্তে ভোট চলাকালীন খোঁড়া হয় আর ভোটের পরে তিনি তিনি লাফাতে থাকে, এদের নাটকটা বোঝেন না, বলতে শহীদ তকমা দিয়ে ওকে অ্যারেস্ট করলে কিছুদিন পর গ্যারেজ হবে। আপনি দেখুন না ওর এফিডেভিটে কী রয়েছে। ওর এফিডেভিটে ওর মিসেস সে এক কোটি ষোলো লক্ষ টাকা ইনকাম করে, দু বছর মধ্যে ইনকাম বন্ধ হয়ে নীল হয়ে গেল, মিসেসের প্যান কার্ড চেঞ্জ হয়ে গেল, পদবি চেঞ্জ হয়ে গেল, রুজিরা ব্যানার্জি থেকে Rujira Narula, PAN card change, PAN card কারো চেঞ্জ চেঞ্জ হতে পারে, আমি তো কমপ্লেন করেছি।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আপনাদের ওপেন চ্যালেঞ্জ করছে, তিনি বলছেন যে যদি আমার বিরুদ্ধে আপনাদের কোনো অভিযোগ থাকে তাহলে আমাদের আমাকে অ্যারেস্ট করুন। তিনি তো ওপেন চ্যালেঞ্জ করছেন।
আমি তো বলছি তো, আমি যে তথ্যগুলো বলছি, ও তো আমার এগেনস্টে সাঁইত্রিশটা কেস করেছে, সতেরোটা ওয়ারেন্ট করে রেখে দিয়েছে। আমার মতো ছেলে জীবনে কোনো কাউকে চড় মারিনি, কোনোদিন কোনো মহিলা বলতে পারবে না যে তার দিকে ববি তাকিয়েছে। এই পুরো ডায়মন্ড জেলে ঘুরুন, ও সমস্ত ফলস কেস করে করে রেখে দিয়েছে, তিনটা অ্যাটেম্প টু রেপ, একটা রেপ এবং আপনার কি বলবো সতেরোটা অ্যাটেম্প টু মার্ডার। মুরগি ছাড়াই দেখেছেন, প্রথমে ডানা ছাটা হয়, পালক ছাড়ানো হয়, ডানা ছাটা হয়, এক এক করে তো ধরা হচ্ছে। ইডি সিবিআই রাজনৈতিক দলদের মাত্র থ্রি পার্সেন্টকে অ্যাকশনে যা টাকা উদ্ধার হয়েছে, বাকি নাইনটি সেভেন পার্সেন্ট তো হচ্ছে নন পলিটিক্যাল। তার তো পুরো তথ্য আপনাকে চাইলে আমি দিয়ে দেবো। তো বিষয় হচ্ছে যে চুরি করবে তাকে ভুগতে হবে, এটা পাবলিক মানি। এখানে আমিও যদি অন্যায় করি আমাকে পুলিশ অ্যারেস্ট করবে। BJP লোকেরা হচ্ছে গণধর্ষণকারী, সব মাস রেপ কেস দিচ্ছে, থ্রি সেভেন্টি সিক্স ডি। আপনি চিন্তা করতে পারেন কতখানি নোংরা এরা।
গতবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তিন লক্ষ কুড়ি হাজারেরও বেশি ভোটে জিতেছিলেন, এবারে বলছেন তিনি চার লক্ষ ভোটে জিতবেন ডায়মন্ড হারবার থেকে। আপনি এখানে কত ভোট পাওয়ার আশা করছেন?
আমি আপনাকে পরিষ্কার বললাম তো, ছাপ্পা মেরেও যেতে। ও বলে না ও বাপের বেটা, আমরা সব মায়ের বেটা। তা আমি মায়ের বেটা হয়ে বলছি, ওকে চ্যালেঞ্জ করছি। ও যে এই যে ডায়মন্ডের ওকে আমার প্যান্ডেলটা করতে দিল না, ডেকোরেটরকে যে ওর লোকেরা গিয়ে থ্রেট করলো রিভলভার দিয়ে, এই যে মাইক টানাতে দিচ্ছে না, ওকে বলুন যে কেন আমাদের কোনো প্রোগ্রাম করতে দিচ্ছে না, তার মধ্যে তো আমি করছি। আমাদের আসামের মুখ্যমন্ত্রী যে হিমন্ত বিশ্ব শর্মা যে মিটিংটা করলাম, আপনি জানেন সে পারমিশন পেয়েছে মাত্র সতেরো ঘন্টা আগে। হেলিপ্যাড নিয়ে আপনি পারবেন ওই মুসুলধার বৃষ্টির মধ্যে মিটিং করতে? আমি বলে সম্ভব হয়েছে।
শুধু ছাপ্পা দিয়ে কি, ছাপ্পা করিয়ে কি এত ভোটে জেতা যায়?
আরে ও তো ধরুন পাঁচ চারশো ওর সিলেক্টেড বুথ আছে, ninety nine percent ninety eight percent তো ভোট পাচ্ছে তাতে। আরে পৃথিবীতে কি কোনো পাগল আছে, কোনো লোক বুথ থেকে পুরো নাইনটি নাইন পার্সেন্ট ভোট দেবে কোনো পার্টিকে? এটা হয়? একটা ঘরের মধ্যে পাঁচটা ভোট হলো দুটো অন্য জায়গায় পড়ে।
এবারে ডায়মন্ডের ভোটটা টোটাল অভিষেক বিরোধী ভোট হবে, তৃণমূলের লোকের বিরুদ্ধে ভোট দেবে। আপনি যদি একটা ইনসিডেন্ট না হয়ে জামানত জব্দ হবে, জামানত রাখতে গেলে sixteen point six six percent vote দরকার, ও জামানত জব্দ হবে। আমি এত বড় চ্যালেঞ্জ করলাম। এই যে কোটি কোটি টাকার যে ফ্লেক্স টানাচ্ছে, এত কিসের ভয়? আমি যদি কাজ করবো লোক তো আমাকে ঢেলে এমনি ভোট দেবে। আমাকে সবাই কমপ্লেন করে, আমাদের ছেলেরা দাদা ছিঁড়ে নিচ্ছে পোস্টার ব্যানার। আমি ছিঁড়তে কাজ তো কিছু নেই, এই ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আর পোস্টার ছাড়া ব্যানার ছাড়া অপোনেন্ট পার্টির।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি শাসক দলের সেকেন্ড ইন কমান্ড, যিনি লড়াই করছেন তার মার্জিন নিয়ে ভাবছেন, সেখানে আপনি বলছেন তার জামানত জব্দ হবে। মানে এটা মানুষ বলবে না যে আপনি দিবা স্বপ্ন দেখছেন?
কেউ বলবে না। আমার কথাকে বিশ্বাস করতে হবে কেন? আপনি সাধারণ পাবলিকের কাছে যান না, তৃণমূলের লোকদের কাছে যান না। দেখুন প্রত্যেকটা তৃণমূলী লোক এবং যেসব জায়গায় অভিষেক নাইনটি পার্সেন্টের বেশি ভোট পেয়েছে, তারা সব সাইকো ফিয়ার সাইকোসিসে ভুগছে। কেন বলুন তো? কারণ সকলে জানে যে তিন মাসের মধ্যে ব্যাটা গ্যারেজ হবে। পাঁচ বছর লোকসভা ইলেকশনের আগে কেউ বলতো না BJP ক্ষমতা আসবে, কারণ তখন আমাদের তিনটে এমএলএ ছিল। তা BJP যদি ক্ষমতা আসে, পুলিশ কার, শাসক দল চার, ওদেরই কথা। তো এখানে যারা টিএমসি লোক, যারা সজ্জন ব্যক্তি, যারা কোনোদিন কারো ক্ষতি করেনি, একটা পোর্শন আছে তো ভালো মন্দ সব দলে আছে, তা তারা যখন দেখছে তাদের বুথগুলোতে ছাপ্পা মেরে যেতে হচ্ছে বা এই যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, ওরা ফিয়ার সাইকোসিসে এইটাই ভুগছে যে BJP যখন ক্ষমতা আসবে তখন টিএমসি এই সিপিএমের বা BJP লোকদের উপর যারা অত্যাচার করছে তারা তো পাল্টা রিভেঞ্জ নিতে পারে। তা আমি মাইকে প্রতিটা মাইকে বলছি, আমি জেতার পর আমি আমার কোনো BJP ছেলে যদি কোনো রিভেঞ্জ নেয় বা কারোর উপর অত্যাচার করে, তাকে দল থেকে বহিষ্কার করে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যারেস্ট করবো।
আপনি এত এনার্জি কোথা থেকে পাচ্ছেন? মানে যা খবর সেখানে সংগঠনের তো অনেকেই আপনার সঙ্গে নেই, আপনার মিটিং মিছিল কর্মসূচিতে দলের একটা অংশই নীরব রয়েছে, তারা বসে রয়েছে। আপনি কি মানে এত কনফিডেন্স, এত এনার্জি কোথা থেকে পাচ্ছেন?
আপনার সঙ্গে স্বয়ংসেবক মোদিজি বলেছিলেন পিছন দিকে তাকাতে নেই, তাহলে সামনের দিকে এগোতে পারবে না। এবং আপনি যখন একজন ভালো কার্যকর্তা কর্তা হবেন, আপনি তখন আপনার শরীরে একটা ম্যাগনেটিজম তৈরি হবে এবং তার ফলে আপনি যখন এগোবেন তারাও এগোবে। এই রেলওয়ে বোর্ডের মেম্বার থাকাকালীন প্রত্যেকটা মানুষ মনে করেছে যে আমি অবজার্ভ করলাম, তারা চায় তাদের ঘরের পাশে স্টেশন হোক, রেলওয়ে স্টেশনটা তার বাড়ি থেকে বেরিয়ে যেন তার পাশে হয়, সে চড়বে, এটা তো সম্ভব নয়। তা আপনি হান্ড্রেড পার্সেন্ট কাউকে স্যাটিসফাইড করতে পারবেন না। তবুও লবণ যদি আপনি মুখে দেন তাহলে একটা তিক্ত তার আপনার মুখে লাগবে, আর আপনি শুধু আলুনি ভাতও খেতে পারবেন না, তার লবণটাকে অ্যাবজর্ব করে নিতে হবে যাতে ভাতটা সুস্বাদু হয়, খাবারটা সুস্বাদু হয়। আমি সংগঠন সেরকম। আমাদের মেইন যে টার্গেট এবারে ভোটে যে লড়াইটা হবে সেটা অভিষেকের মতো ভাইরাসের বিরুদ্ধে লড়াই। সেই জন্য প্রত্যেকের একটাই কথা যে অভিষেক অভিশাপ মুক্ত Diamond Harbour চাই। এই অভিশাপটা গত দশ বছর আমাদের মুখের হাসি কেড়ে নিয়েছে।
প্রধানমন্ত্রী narendra modi, স্বরাষ্ট্রমন্ত্রী amit shah যারা সকাল সন্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, তারা বাংলায় এসে গোটা রাজ্য জুড়ে প্রচার করছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কেন্দ্র থেকে লড়ছে, যেখানে আপনাকে তারা প্রার্থী করেছে, সেখানে তারা আসেননি, সেখানে তারা এসে একবারও অভিষেকের বিরুদ্ধে মুখ খুলছেন না, আপনার হয়ে প্রচার করছেন না। এটা তো কোথাও একটা রহস্যজনক মনে হচ্ছে।
না, এটা আপনি সবচেয়ে ভালো আমাকে না প্রশ্নটা করে, কারণ আমি তো এই ব্যাপারে আমি প্রার্থী হিসেবে তো আমি ডোর টু ডোর বা আমার যেটুকুনি সম্ভব হচ্ছে সকাল থেকে রাত্রি অবধি আমি প্রচার করছি, মানে আপনাদের এই টাইমটা দিচ্ছে এতেই অনেক আমার লস হচ্ছে। তো যেটা হচ্ছে যে এই ব্যাপারে আমাদের রাজ্যের দায়িত্বে আছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, প্রধানমন্ত্রী মোদিজির মিটিংগুলো, এবং অমিত শাহজি নাড্ডাজির মিটিংগুলোতে আছেন সঞ্জয় সিং। তো এই প্রশ্নটা ওনাদের কাছে করলে ওনারা উত্তর দিতে পারবেন যে কবে এখানটায় কোনো প্রোগ্রাম আদৌ হবে কি না বা কিছু হবে।
suvendu adhikari, যিনি এই মুহূর্তে সবথেকে বেশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছে আপনাদের দলে, তাকেও তো আপনার কেন্দ্রে এসে একবারও প্রচার করতে দেখা গেল না।
শুভেন্দুদা, আমি তো বলি বারবার যে অভিষেক ব্যানার্জির এগেনস্টে একজন যদি কোনো বোল্ড ভয়েস থাকে আমাদের রাজ্যে, তিনি হচ্ছেন suvendu adhikari. ভাইপোর এগেনস্টে এরকম বোল্ড স্টেপ নেওয়ার মানসিকতা আমাদের রাজ্য BJP র খুব কম লোক আছে।
ছাপ্পা সন্ত্রাসের অভিযোগ করছেন, কিন্তু এটা তো পঞ্চায়েত ভোট নয়, এটা লোকসভা নির্বাচন, সেন্ট্রাল ফোর্সের কে রেখে এখানে ভোট হবে। তাহলে এখানে যে আপনারা যে বিশৃঙ্খলা, যে অশান্তির আশঙ্কা করছেন, সেটা কেন হবে? তাহলে কি সেন্ট্রাল ফোর্সের ওপরেও আপনাদের সেই ভরসা নেই?
দশ বছর ধরে আমি দেখছি তো বিষয়টা, দু হাজার আঠেরো থেকে সিইও আরিজ আফতাবকে দেখছি, উনি ডায়মন্ডে অভিষেককে জেতানোর জন্য এবং উনি মানে আগা করে সচেষ্ট। আমি ওনার বিরুদ্ধে কমপ্লেন করেছি। এত যে এখানে ফ্লেক্স ব্যানার টানানো হয়েছে, এই যে দেখেছেন তো রোড ধারে পুরো ন্যাশনাল হাইওয়ে এবং যত এমনি স্টেট হাইওয়ে সকলের উপরে যে যে ফ্লেক্স ব্যানারগুলো রয়েছে, এখানে ইলেকশন কমিশন আরিজ আফতাবের কোনো মানে স্টেট সিইও যিনি রয়েছেন চিফ ইলেকট্রাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের, আরিজ আফতাবকে কোনো ভূমিকা নিতে দেখেছেন? উনি এক ধরনের ডায়মন্ডে ভিজিট করেছেন। উনিশ তারিখে সন্ধ্যাবেলা আমাদেরকে সার্কুলার দেওয়া হচ্ছে যে কুড়ি তারিখে এই যারা হ্যান্ডিক্যাপ্ট এবং যারা পঁচাশি বছর তাদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া হবে। আমি যেটা দু হাজার উনিশ সালে আমি যাতে না দাঁড়াতে পারি, অভিষেক ব্যানার্জি তা কোটেশ্বর রাও যিনি এসপি ছিলেন তাকে দিয়ে সব করিয়েছিল। যখন আমাকে অ্যাটাক করলো, যখন দেখলো যে আরে এ তো মরেনি বেটা, ও তারপরে এইসব করে রেখে দিই। এবং শুধু তা নয়, আমি যাতে সার্টিফাইড কপি তুলে যাতে চার মানে কোয়াশিং না করতে পারি বা জামিন না নিতে পারি, পুরো ফাইল জিআরএস সেকশন থেকে হাফিস করে দিয়েছিল। লোকসভা ভোট দু হাজার উনিশের তিন মাস পরে ওই যেখানে জিআরএস সেকশন আবার সেখানে ফাইল পাই।
যদি জেতেন তাহলে ডায়মন্ড হারবারের জন্য আপনার প্রথম কাজ কি হবে?
আমি যদি যেতে, আমার তো করাই রয়েছে, আমি রেলওয়ে বোর্ডের মেম্বার ছিলাম, ওয়েস্ট বেঙ্গলের জন্য প্রচুর প্রজেক্ট করেছি, রাজ্য BJP যত সাংবাদিক বন্ধু আছে তারাও জানে। আমি জেতার পরে আমি এক বছরের মধ্যে এখানটায় ডায়মে জোকা থেকে Diamond Harbour অব্দি মেট্রো রেল এই প্রজেক্ট আমি ফিনিশ করবো, সতেরো হাজার কোটি টাকা প্রজেক্ট, যাতে বারো থেকে চোদ্দো হাজার কর্মসংস্থান হবে। এরপর আছে আমার Diamond Harbour রোডকে ফোর লেন করা, তারপরে সিক্স লেন। এখানে এগারোটা কোম্পানিকে আমি কথা হয়ে গেছে, তারা সব আসবে যাতে বাইশ থেকে পঁচিশ হাজার কর্মসংস্থান হবে। অভিষেক ব্যানার্জিটা আসার পর এখানে প্রচুর ফ্যাক্টরি বন্ধ হয়েছে। আপনি জোকা থেকে শুরু করবেন, গন্টার ব্যান্ড জার্মান ফ্যাক্টরি বন্ধ, যেখানে সাড়ে ছ হাজার লোক কাজ করতো। এই দশ বছরের মধ্যে ফ্যাক্টরিগুলো বলে দিচ্ছিলাম। সিমেন্স বন্ধ, ল্যান্ডিস গিয়ার বন্ধ, হাটা টেক্সটাইল বন্ধ, জেজে স্পেকট্রাম বন্ধ, সেন্ট্রাল জুট মিল বন্ধ, যেখানে ষোলো হাজার লোক কাজ করতো। সেই স্পেশাল ইকোনমিক জোনের ফিফটি পার্সেন্ট ফ্যাক্টরি বন্ধ জাহাঙ্গীরের তোলা বানির জন্য। এখানে শুধু ক্রিমিনাল ফায়দা করেছে। এখানে আমাদের আমি জেতার পরে সব থেকে ফায়দা হবে তৃণমূলের প্রমোটারদের এবং নেতাদের। কারণ ডায়মন্ড হারবারের যে রোড, যখনই আপনি মেট্রো হয়ে যাচ্ছে, যখনই এটা এক্সটেন্ড হচ্ছে, বড় হচ্ছে, ফোর লেনের হচ্ছে, কারণ সে ন্যাশনাল হাইওয়ে, আমরাই একমাত্র পারবো। তো মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন এবং তার দলের সাংসদ হিসেবে এখানে আমার মানে লক্ষ কোটি টাকার প্রজেক্ট আনতে পারবো। এবং সবথেকে বড় কথা, আমি ভেলোরে ইন্সপেকশন করতে গিয়ে দেখেছি যে হাজার হাজার এই দক্ষিণ চব্বিশ লোক সেখানে চিকিৎসার জন্য যায়। আমি আমার দক্ষিণ চব্বিশ লোক কোনো লোককে আমি ভেলোর, দিল্লি এবং মুম্বাইতে চিকিৎসার জন্য যেতে দেবো না। শান্তনু ঠাকুরের ওখানে যেমন এমস হয়েছে, আমি এখানে এমস করবো। তার অলরেডি জমি আমি দেখে নিয়েছি, পোস্টে বারোশো বিঘা জমি রয়েছে আপনার বাগিরহাট পোলের কাছে। এই জমিতে আমি এমস করব। আমি একদম দৃঢ় প্রতিজ্ঞ, আগামী তিন বছরের মধ্যে জেতার পর আমি প্রজেক্টগুলো কমপ্লিট করবো, নইলে রাজনীতি ছেড়ে দেবো।
তৃণমূলের দুর্গ ডায়মন্ড হারবারে এবার পদ্ম ফুটবে বলে আশা করছেন গত লোকসভা ভোটে হারা প্রার্থী অভিজিৎ দাস, এবং তার বিশ্বাস যে এবার এই ডায়মন্ড হারবারের মাটিতে একটা মিরাকেল হবেই। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকার, ট্রাইব টিভি বাংলা, diamond harbour.